আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এটা কোন বাংলাদেশে আছি আমরা, ভাবতে অবাক লাগে, তাই না বিষয়টা? একজন মারে আর একজন মরে, আবার আরেকজন মরে একজন মারে। অদ্ভুত একটা আর কি পরিস্থিতি হয়ে খাড়িয়েছে আমাদের বাংলাদেশটা। যাদের থেকে ইলম, যাদের থেকে ধর্মচর্চা শিখবে, তাদের হাত থেকে যখন আরেকটি লাশ পড়ে যায় আর কিছু থাকে না বলার। গতকালকে রাত্রে সাদপন্থীদের ভিতরে এবং কি জুবায়েরপন্থীদের ভিতরে একটি ঘটনা ঘটে। সাদপন্থীরা জুবায়েরপন্থীর তিনজন লোক মারা যায়। তো জাতি কি শিখবে ওনাদের থেকে? আজকে যে এই সাদপন্থীরা আজকে আপনারা মারলেন এই তিনজন লোককে, ভবিষ্যতে আপনারা এই বাংলাদেশে পারবেন কি আর কোনো আপনাদের কাজ পরিচালনা করতে? এখন তো সরকার Ijtema ময়দান হাতে নিয়েছে, এখন ওইখানে সাদপন্থীরাও থাকতে পারবে না, জুবায়েরপন্থীরাও থাকতে পারবে না। একটা ভুলের কারণে আজকে এই Ijtema ময়দানটা বন্ধ হওয়ার পথে। আমাদের ব্যক্তিগত মতামত হিসেবে যেটা আমরা বলতে চাই বা অনেকজনে বলা বলি করতেছে যে Ijtema ময়দানটা আপাতত বন্ধ হয়ে যাক, এটা এখন প্রয়োজন নেই, এটা এখন হয়ে গেছে কারবালার একটা ময়দান। কারণ এটা যখনই শুরু হয় তখনই বছরে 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 একটা না একটা ঘটনা ঘটে। ঠিক এই বছরও সেম টু সেম তিনজনের জীবন বিলীন হয়ে গেল। তাদের আহাজারি কে শুনবে, তাদের পরিবারের কি অবস্থা, না জানি কত ক্ষতি হয়েই গেল। বর্তমান উপদেষ্টা সরকার dr younus, মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের আহ্বান রইল, যারা এটা করেছে, যাদের মাধ্যমে, যাদের ইন্ধনেই করেছে, তাদেরকে আইনের আওতায় আনুন। তাদেরকে আইনের আওতায় এনে আইনের সর্বোচ্চ যে সাজা আছে সেই সাজা তাদের উপরে প্রয়োগ করুন। কারণ এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা একটা বিভ্রান্তির ভিতরে পড়ে যাবে। তাদের এই অবস্থা দেখে অলরেডি পড়ে গেছে। কারণ সাধারণ মুসলমানরা কোন দিকে যাবে, কোন পথে যাবে, কার পথে যাবে, কারটা অনুসরণ করবে, এটা নিয়ে এখন দ্বিধাদ্বন্দ্ব চলছে। ইসলাম কখনোই খুনকে সমর্থন করে না, হত্যাকে সমর্থন করে না। যারা এই হত্যা করেছে এই সাদপন্থীদের আপনি আইনের আওতায় আনুন dr younus. বর্তমান যে আইন উপদেষ্টা আছেন ডক্টর asif nazrul, আপনার প্রতি আহ্বান রইল এদেরকে দ্রুত সময় বাংলাদেশের DGFI, NSI, আরো যে গোয়েন্দা সংস্থাগুলো লোক আছে, এই সাদপন্থীরা জুবায়েরপন্থীর তিনজন লোককে যে হত্যা করলো বের করার চেষ্টা করুন। যদি এই অ্যাকশন এখন না নেন তাহলে দেখা যাবে সামনের প্রেক্ষাপটে এটা আরো বড় ধরনের বিস্ফোরণ হয়ে খাড়াবে। তখন কিন্তু এটা সামলান দেওয়ার সরকারের পক্ষ থেকে কঠিন হয়ে খাড়াবে।
দেশের ভিতরে তখন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, সেই অস্থিতিশীল পরিস্থিতি কেউ সামলান দিতে পারবে না, এবং কি আলেম সমাজও পারবে কিনা এটা সন্দেহ থাকে। যাদের কাছ থেকে ইলম শিখবে, ধর্মচর্চা শিখবে, তারাই যদি খুন করে তাহলে মানুষ তো ছিছি করবে। আর সেখানে তো বিধর্মীরা, অমুসলিমরা সুযোগ নিবে। আওয়ামী লীগ সরকার যে ছিলেন তারা কিন্তু এটার সুযোগ নিবে, এবং কি অলরেডি তারা এই সুযোগ কাজে লাগিয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে কিন্তু তারা ভিতরে ভিতরে অনেক কিছু করতেছে। এবং কি এই সাদপন্থী যারা, তারা কিন্তু একটা অংশ আওয়ামী লীগের সমর্থক। তো এখানে বিষয়টা কিন্তু ক্লিয়ার যে কারা এই চক্রান্তের সাথে জড়িত, এই খুন, হত্যার সাথে জড়িত। বাংলাদেশের যে DGFI, NSI আছে, ডক্টর আসিফ নজরুলের প্রতি আহ্বান রইল, তাদের মাধ্যমে আপনি দ্রুত সময় এটার ব্যবস্থা নিন, তাদেরকে বের করুন, বন্দি নেন, গ্রেফতার করে তাদেরকে জবানবন্দি নেন যে তারা সত্যটা বলুক, প্রকাশ করুক। আল্লাহ হাফেজ।